যখন বাচ্চা হয়েছে তখন কিন্তু বাচ্চাটা হালকা জীবিত ছিল। আমরা বাচ্চাকে বাঁচাবার জন্য খুব কম চেষ্টা করেছি। জীবিত হয়েছে, জীবিত হয়েছে, নিষেধ খুব কম চেষ্টা করেছি যতটুকু করা যায়, কারণ আমাদের সম্পূর্ণ কনসেন্ট্রেশন ছিল যে এত বেশি ব্লিডিং হচ্ছে যেন মাটা হারিয়ে না ফেলে। আমরা করবার আগে এক বোতল রক্ত নিয়ে শুরু করেছি, কেন আমরা জানতাম যে প্রচুর একটা ব্লিডিং হবে। কিন্তু আমি নিজেও অ্যাক্সিডেন্টাল হেমোরেজ বুঝতে পারিনি, কেননা আল্ট্রাসোনোগ্রাফিতে হেমোরেজটা প্লাসেন্টার পিছন দিকে হয়, রেট্রোপ্লাসেন্টাল হয়, এটা দেখা যায় না।
আপনাদের যে রুগীর যে বাচ্চা বাঁচানোর সম্ভাবনা না এরকম আছে?
না না, এরকম কিছু বলে নাই, এরকম কিছু বলে নাই।
কিছু তো বলেন না আপনি।
বলবো না তো, আমি বারবার বলেছি মার জন্য।
আপনি এর আগে বক্তব্য সেই কথাই তো বলে গেলেন।
আমি যখন
আপনি আউলান আপা।
করে এই করেন, ওই আলট্রাসাউন্ড করে না, ওই আলট্রাসাউন্ড করে আমার বাচ্চা কিরকম নেছে। আমি কই বাচ্চা কিরকম? কয়, বাচ্চা বুড়ে গেছে, সিজার করা লাগবে, ব্লাড লাগবে।
সিজার লাগবে তারা বলছে।
হ্যাঁ, এমার্জেন্সি ব্লাড লাগবে, ব্লাড লাগবে। আমি ব্লাড জোগাড় করতে গেছি, অপোজিট ব্লাড জোগাড় করছি।
ব্লাড গ্রুপ কি?
ব্লাড কইছে এক ব্যাগ, এক ব্যাগ আনছে। আনার পর আমার সিজার নিয়েছে। আমি আর মারে কইছি, মা, আমি আর কইছি, আরে ভাই, ভাই আপনারা যদি না পারেন, না পারেন আমারে কন ভাই, আমার টাকার সমস্যা নাই যে আমার টাকার অভাবে আমি যাইতে পারবো না। আমার বাচ্চা যদি বেকায়দা হয়, যে আপনারা না পারেন আমারে তাড়াতাড়ি কন, আমি আমার ব্যবস্থা নেব। আমি মায়েরে পাঠাইছি, মায় বলছে, সে খালি বলতেছে আপনার রক্ত ব্যবস্থা করে, ব্লাড দেন, ব্লাড দেন। আনছি ব্লাড সিজার। আমার বাচ্চা আমি আইতে আইতে আমার বাচ্চা ডেলিভারি হয়েছে। মা এসপর কইতেছে আমরা দিলে তোর বাচ্চা ছেলে হয়েছে। আমি শুনে একটু খুশি হয়েছি। আমার বাবা কাঁদছে কতক্ষণ পর হ্যাঁ কুলে লই গেছে, কান্দে মান্দে না। আনার পর দিতেছে মারে কইতেছে, আমারে কইতেছে তাড়াতাড়ি তুলে লইয়া, বাচ্চা ই করার তুলে লইয়া। আমি এই তুলে নিতে আইছি, তুলে নিয়ে দিছি, দিয়া মা আবার ওই আবার কয় রক্তের কথা, আবার হে কইতেছে আমার টাকা দেন, আমার রক্তের কথাও কয় আর কয় টাকা দেন, টাকা জমা দেন, দেন টাকা দিতে পারিস দিয়েছি, খালি কয় জমা দিয়ে
কয় টাকা দিছে? 5,000 না 2,000? হ্যাঁ বলেন তারপর।
তারপর আমি হঠাৎ করে আমার আমি তো গেছি ভাই, আমি সারা রাত কিছু খাইনি, আমি সারাদিন কিছু খাইনি, আমি একটু কেক খাইতে গেছি। এর মধ্যে মা ফোন দিয়েছে, বাবা তুই তাড়াতাড়ি কই তুই এদিকে আয়। আমি মা, আমি রক্তের লেগে ফোন দিই, এই কই মায়ের যায়। আমার রোগী, আমার রোগী, আমার বাবা আমার দিয়ে পাঠায় হসপিটাল নিয়েছি হসপিটাল।
তখন কি মারা গেছে যখন নিয়ে গেছেন?
আমি ওই গেছি পর ওই ডাক্তার দেখা ওই নাচের দ্বারে পাঠাইছি উঠবি দুই তলায়, আর আবার ওই পাইপ দিছে আর ওই এরকম চাপ গেছে।
এই সময় কি জীবিত?
সেই সময় মানে নাই, আমি যেটা ধারণা করছি তারা ওই আমি আবার ওই নামি আবার ওই
এই জায়গাতে যখন নিয়ে গেছেন তখন জীবিত ছিল না মৃত ছিল?
না, আমি কোনো উঠছিল না, উঠছিল না মার কুলে, আমি যাই কোনো উঠছিল না, মা তো সিরিয়াস। আমি যাইয়া এইবার আবার ওই রক্তের কথা কয়, আবার গেছি ওই আরিফের হইনি রক্ত একজন লোক আইছে ব্লাড নেবো, মা আবার দৌড় দিছে, বাবা তুই আমি আয়।
আমার ভাই নাই।
আচ্ছা, কেন মারা গেল কেন, কি মনে হয় আপনার?
এখন মারা গেছে। আমি একাত্তর যদি
এখন কি ভুল চিকিৎসা আছে আপনার মনে হয়?
আমার মনে হয় একটা সিজারের যে চিকিৎসা দরকার, এই চিকিৎসাটা এখানে নাই।
এটা কি হসপিটালের নাম কি? এটার নাম কি?
এটা এই যে আপনার এই নাইমে ক্লিনিক।
আচ্ছা, এটা আপনার সিজার করছে কি ওই ডাক্তার নাইমা কবিরই করছে?
নাইমা কবিরি করছে, নাইমা কবিরি করছে। আর এই ম্যানেজারে মানে আমারে ঠাকুর নাই, ম্যানেজারে আমার মানে ই করে।
কটার সময় মারা গেছে? কটার সময়?
এই ঘন্টা।
ঘন্টা।
ঘন্টা।